দরকার। আমলিগ করি, আমলিগ আর বিএনপি না, কোনো দলমত নির্বিশেষে আমার ভালোবাসা আমার দেশের সাথে, আমার ভালোবাসা মক্কা মদিনার সাথে। কথা বলেন ঠিক ঠিক না? আমার ভালোবাসা আন্তর্জাতিক মুসলিম সমাজের সাথে, আমি তাদের সাথে পীড়িত করব না। এই টানটা ওই দিক হয়ে যায় ওই নানান কারণে, নানান কারণে। বাচ্চা হওয়ার পরে, জন্মের পরে থেকে শুরু করছে তারে খ্রিস্টানদের পোশাক পরানো, এহুদ নাসারার প্যান্ট, এহুদ নাসারাদের স্কিন টাইট পাজামা পাজামা স্কিন টাইট গায়ের জামা মেয়েদেরকে পড়ায়। এই করতে করতে তাদের আকর্ষণ অধিক হয়ে যায়, আর তাদেরকে লাইনে আনা যায় না। কাজেই আপনি সুন্নতের পর আমল করান, তাহনিক করান, আর এরপরে কানে আজান দেন, এরপরে যায় তাকে সপ্তম দিন যাইয়া তারে তার নামে আকিকা করে দেন। ছেলে হলে দুই খাসি, মেয়ে হলে এক খাসি। খাওয়াইও দিতে পারেন অথবা বন্টন করেও দিতে পারেন। তবে খাওয়াই দিতে যাই আবার যে কালেকশন করেন, ওই আকিকা খাওয়াই যে কালেকশনের টাকা শুয়োর বেচা টাকার চাইতে হারাম। আকিকা খাওয়াইয়ে যে কালেকশন করে, খাওয়াইয়ে একজনে মোহরি দিয়ে বসায় দিয়েছে, পয়াম একটা বানাইয়া টেবিল দিয়ে কালেকশন শুরু হয়ে গেছে। তোর বাড়ি খাইয়ে যদি টাহা দেবো, তাই বাঙ্গার মোড়ে হোটেলের দোষ কি? ওই জায়গায় যে খাইয়ে শিখে এক হাজার টাকা দিয়ে দুহেন আড় খাইয়ে চলে যাবো, তার চাইতে এক হাজার টাকায় সাড়ে ছয়শো টাকা এক কেজি আর আড়াইশো টাকা সাড়ে তিনশো টাকা হলে বাজারঘাট সব হয়ে যায়, ফ্যামিলির সবাই খাওয়া যাবে। তোমার বাড়ি এসে আড় ছাড়তে যাবো এক হাজার টাকা দিয়ে? এই সমস্ত জায়গা দাওয়াতে, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, বিয়ের দাওয়াতে যে টাকা দেবেন না, অলিমা খান ও বৌভাত খায় যে টাকা দেবেন না, গলা সমান পেট ভরে খাইয়ে গাল ভরে পান ভরিয়ে দিয়ে জাগর কাটতে কাটতে বার হয়েছিল, সাইডে নাও দেবেন না, দাওয়াতও দেবেন না কোনোদিন, দরকার নেই আমার রহমান দাওয়াতের। দাওয়াত খাওয়ার পরে আরো আমার টাকা দিতে হবে, আমি সেই দাওয়াত খাবো, আমি যে দাওয়াতে টাকা দিতে সেটা দাওয়াত আমি খাই না। এই সমস্ত অনুষ্ঠান করে টাকা কালেকশন করা, মুসলমানি অনুষ্ঠান করে টাকা কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। বৌভাত করে টাকা কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। বরযাত্রী কালেকশন করা, শুয়ার বেচা টাকার চাইতে হারাম। এরপরে আকিকা বেচা টাকা, এগুলো হারাম, এগুলো করতে যাব না। তিন নম্বর, চার নম্বর, নামটা রাখবেন সুন্দর করে, সুন্দর নামের বরকত আছে, নামের ওসিলায় লক্ষ লক্ষ মানুষ পার হয়ে চলে যাবে। এরপরে যখন বড় হবে, লেখাপড়া শেখানোর জন্য, এই যুবকরা খেয়াল করো, মানুষের প্রথম সন্তান হইলে, বিশেষ করে প্রথমটা, পরেরগুলোর প্রতি অত দৃষ্টি না, প্রথমটারে তাড়াতাড়ি পড়াইয়া বড় পণ্ডিত বানাতে যায়। তিন বছরে চার বছরে পোলাপান তাইরে দশখান বই দিয়ে কেজি স্কুলে ফাটাই দিছে। সে কেজি স্কুলে বই বইয়েও নিতে পারে না। তারপরে মাস্টাররা কইছে, বাবি আপনারা নিয়ে এসেন। দুনিয়ার বাবিরা ওই জায়গায় আন্ডা বাচ্চা ভর্তি হয়ে দিয়ে এরপরে গাছতলা বাসতলা বসে বসে বাবি সম্মেলন। দুনিয়ার যত পচা দরবার, গেম খেলা, ফেসবুক, ইউটিউব আর পারিবারিক সমালোচনা, এই এই এলো হয়েছে কেজি স্কুল। আর তার সাথে বানাইছে আমাকে কেজি মাদ্রাসা। এই সময় এমাটা মধ্যে মাদ্রাসা বানাইছে, বসে বসে বিটিরা বসে দরবার, আরে আফা ভাইজান কেমন, কই একটা দাম লাখ।
আপনার শ্বশুর কেমন? বুড়ো শয়তান। ওদিকে বাচ্চারা পড়তেছে, ওই জায়গায় মুজাকারা করতেছে, তবলিগের মুজাকারা হয় না, মুজাকারা। আপনার শাওড়ি কেমন? বুড়ো সুন্নি, আমার সংসারে সব ওর মাইয়ের বাড়ি পাঠাইছে। আপনার দেওয়ার কেমন? ও তো একটা নুস্য, নুস্যতা তুমি বুঝলে কি রে? এই যত পচা দরবার। এই এরপরে চার বছরে পোলা পড়ালেখা কি বা তার বেড়ে নইছে। সেদিনকে এক হুজুর আমারে বলতেছে, হুজুর আমার ছেলেটার বয়স সাত বছর, সাত পারা হাফেজ হয়েছে, এখন পড়তে চাচ্ছে না। আমি করে ও জীবনে আর পড়বে না, ওর জন্য করে দোয়া করেও লাভ নাই, ওরে মক্কায় পাঠাও লাভ নাই, তুমি শরীয়তের খেলাফ করছো। পড়া শুরু করতে হবে সাতের থেকে, আর সে সাত বছরে সাত পারা হাফেজ হয়ে গেছে। ওরে শুরু করছো কবে থেকে? পাঁচ বছরের থেকে, চার বছরের থেকে। এই চার বছর পড়া শুরু করছো, ওর পড়ার মেধা হয়নি, ওর ব্রেন হয়নি, ওর হার্ট হয়নি, ওর সেট এখন গরম হয়ে গেছে, এখন জ্বলিয়ে যেতে পারে যে কোনো সময়। সেট একবার যদি জ্বলিয়ে যায় তাহলে আর মাইক চলে না, কথা কন না কেন? সাত বছরে বাচ্চারে সাত পারা পড়াই বলে একটু একটা আমার কাছে আনিকা, হুজুর আমার এই বাচ্চাটা সূরা আর রহমান শুনবে, শুনবেন হুজুর? আমি কই শাট আপ, তুই শরীয়তের খেলাফ কাজ করছিস, আর তোর চার বছরে তো সূরা আর রহমান শুনবো শুনবো, তুই কদি সূরা ইয়াসিন পড়তি? কয় আমি তো পারি না, আমি দেহে দেহে পারি। একটু একটু তারে পড়াতে চাই। সাথে আরেকটা কথা এসে গেলে মনে রাখবেন, চার বছর পাঁচ বছর ছয় বছর এই সাইজের পোলাপান মসজিদে নেবেন না। আর একটা উল্টো কথা কইছি মনে হয়, চার পাঁচ ছয় বছরে পোলাপান মসজিদে নেবেন না, সাতের আগে মসজিদেও নেবেন না। সাতের আগেও মসজিদের আদব বোঝে না। বহু দেখছি, এই ব্যাসপুর গেছি এক জায়গায়, যা আসরের নামাজ পড়তে ঢুকছি, এর ভিতরে দেই ওই দাদা নাতি একটা নিয়ে গেছে, বছর চারি কবে, যার সময় চকলেট কিনে দিয়েছে, দাদা যখন রুকুতি গেছে, ও পকেটেতে চকলেট খুলে দাদারে কয় দাদা খা। দুই পাশের দুইজন ওই শুনে দিয়েছে খেল খেলায় আইসি, দাদা কি রুকুর মধ্যে চকলেট খাবে? ও খাই ছাড়বে। যখন দাদা খাই না, রাগ করে দাদা লুঙ্গি ধরে ঝুলে পড়ছে, গুড়াইতে খুলিয়ে গেছে। ওর তো বুদ্ধি হয়নি। সাত বছরে তা নিলিয়ে করে না। সাত বছরে পোলাপান সাতের আগে মসজিদে নেবেন না, সাতের আগে পড়াবেন না। নবী পাক বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত, তখন তাদের নামাজের হুকুম করো, লেখাপড়ার হুকুম তখন করো। সাতের আগে পড়ানোর জন্য ব্যস্ত হবে না, সাতের আগে তারে মসজিদে নিবা না, সাতের আগে নামাজ পড়তে অর্ডার করবা না। ওই সময় যদি গরম হয়ে যায় আর কোনোদিন সে পড়তে চাইবে না। এরপরে সাতের থেকে হুকুম করো, আর একটু একটু করে প্রশিক্ষণ দাও। অদ্রিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারে সিনিন, যখন বাচ্চার বয়স হয়ে যাবে দশ, দশ বছর পুরার পরে যদি একদিন বেশি হয়ে যায়, আর ওই একদিন যদি বাচ্চা নামাজ না পড়ে, নামাজের কারণে তাকে প্রহার করো, একটা পিটেন দাও, এই পিটেনটা দেওয়া ওয়াজিব। সাতের থেকে হুকুম করো, দশের পরে যে নামাজের জন্য পিটেন দাও না পড়লে, আর কি করো, দশে যে আর একটা কাজ আছে, অফার রেখো বাইনা মাতাজিহিম। এ খেয়াল খেয়াল খেয়াল, খুব খেয়াল, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এদিক তাকান। অফার রেখো বাইনা মাতাজিহিম, দশ বছর হয়ে যাওয়ার পরে বাচ্চাদের বিছানা আলাদা করে দিবা।
নইলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। দশের উপরে বয়সী মেয়েকে মায়ের কাছে শুতে দেবেন না, দশের উপরে বয়সের ছেলেকে বাপের কাছে শুইতে দেবেন না, দশের উপরে বয়সের ভাই বোনকে এক জায়গায় শুইতে দেবেন না। দশের উপরে বয়স হলে বিছানা আলাদা করে দেবেন। দামি আলিশান খাটের দরকার নাই, কমপক্ষে বিছানাটা ছোট ছোট করে আলাদা করে দেন, একজনের গায়ের সাথে যেন আর একজনের স্পর্শ না লাগে। ছোট্ট একটা বিপদের কথা বলে যাই, একেবারে বিপদ মহা বিপদ। যুবতী মেয়ে আর যুব যুবতী মেয়ে আর মা এক বিছানায় শুয়ে আছে, বাপ ভিন্ন খাটে শোয়া। রাতের বেলা স্বামীর শখ জাগছে স্ত্রীর কাছে যাবে, ভরপুর ভরা যৌবনের টলমলি আগ্রহের সাথে অন্ধকার রাত্রে যদি নিজের বিছানা থেকে উইঠা স্ত্রীর কাছে গেছে, এবার জানা নাই স্ত্রী কোন পাশে শোয়া, মেয়েটা কোন পাশে শোয়া। ভুল করবে যদি আপনার ওই স্ত্রী হার সাথে স্ত্রীর গায়ে হাত দিতে ভুলে যদি মেয়ের গায়ে হাত লাইগা যায়, মুখে তালাক বলা লাগবে না, স্ত্রীটা চিরতরে তালাক হইয়া যায়। মুখে তিন তালাক দিলে আর এক জায়গায় বিয়ে করাইয়া কোনো কালে আবার বিয়ে করা যায়, কিন্তু স্ত্রীর গায়ে হাত দিতে যে যদি মেয়ের গায়ে হাত পড়া যায়, এই যে হারাম হয়ে যায়, আর কোনোভাবে হালালের উপায় থাকে না। না যায় দুনিয়ায় কথা বলা, না যায় বউরে বিচ্ছিন্ন করা, আবার না যায় একসাথে বসবাস করা। এরপরে যদি স্ত্রীর সাথে মিলন হয় তা হবে জেনা, এরপরে যদি সন্তান হয় ওই স্ত্রীর গর্ভে তা হবে হারামজাদা জাউরোর বাচ্চা। বিশ্বনবী মহাপণ্ডিত উম্মতের সব কিছু আল্লাহ জানাই দিয়েছে, ভবিষ্যৎবাণী দিয়েছে। আর একটু উল্টো শুনে নেন, যুবক ছেলে আর আব্বা এক জায়গায় শোয়া আছে, রাতের বেলা ওই ছেলের মা তার বাপের কাছে আসবে, অর্থাৎ স্বামীর কাছে আসবে। ভরপুর চাহিদার সাথে রাতের অন্ধকারে উঠে স্বামীর গায়ে হাত দিতে যে গিয়ে যদি ছেলের গায়ে হাত দিয়ে বসে, ছেলের বিশেষ করে সরমে যদি হাত পড়া যায়, স্বামীটা চিরতরে হারাম হয়ে যায়, চিরতরে হারাম হইয়া যায়। এই জন্য নবী পাক বলেন, অপাররিকু বাইনা মাদাজিহিম। অনেক আছে ছেলেরা ষোলো সতেরো আঠারো বছর পর্যন্ত মায়ের সাথে এক বিছানে ঘুমায়, মায়ের গলা জড়িয়ে ধরে ঘুমায়। আর ক্রেডিট জারে আমি আজও মার কোলের মধ্যে ছাড়া শুই না। মা ও কয় আমার ছেলেটা কলেজে পড়ে, ও আলাদা বিছানায় শোয় না, আমার গলা জড়াই ধরে শোয়। যেদিন থেকে সে সাবালেক হইছে, বলকে দশ বছরের পরের থেকে যতবার আপনার গলা জড়াই ধরে বাচ্চাকে ঘুমাইছেন, অতবার প্রত্যেক রাত্রে মার সন্তানের মধ্যে জেনার গুণা লেখা হইয়া গেছে। বলবো না তাই বলবো কি, হাজার হাজার ঝামেলা এইসব জায়গা আমাদের কাছে ফতোয়া আসে। সন্তান সমাজকে গড়ে উঠান, মাথায় যাইয়ে তিরিশ বছরে বেহামেও গুণিগা সারা দুনিয়ার সবাই টেললেও সোজা করা যাবে না, শুরু থেকে তৈরি করে উঠাইতে হবে। এজন্য নবী পাক বলেন, মা উলিদা লাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমা, যারকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে সুন্দর একটা নাম রাখো, ও আদাবা, আর তারে আদব শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও। কোন আদব শিখাবা?
আমেরিকান আদব শিখাইও না, ইটালিয়ান আদব শিখাইও না, ইংল্যান্ডের আদব শিখাইও না, আরে হিন্দুস্তানের আদব শিখাইও না, মোহাম্মদী আদব তারে শিক্ষা দাও। কথা বলেন ঠিক কি ঠিক না? মাদ্রাসায় প্রাথমিকভাবে নুরানিতে আপনি তিন বছর সন্তানরে পড়াইয়া ওই বাচ্চারে হাই স্কুলে দেবেন, কলেজে দেবেন, বাচ্চা কোনোদিনও নষ্ট হবে না। তিন বছর নুরানি মাদ্রাসায় পড়লে আরবি, বাংলা, ইংরেজি স্কুল কলেজের ছেলেদের চাইতে সুন্দর লেখা শেখে, নামাজের ষাটটি মাসালা মুখস্থ করে, চল্লিশটি হাদিস তর্জমা সহ মুখস্থ করে, নামাজের যত মাসালা আছে সব জানে, এরপরে দোয়া মাসুনা মাসনুন যা আছে সব দোয়াগুলো শিখে যায়, শুদ্ধ করে কোরআন পড়া শেখে। এই ছেলেটা যদি বিসিএস ক্যাডারও হয় জীবনে কোনোদিন নাস্তিক হবে না। ওই ছেলে যদি সচিব হয়, সচিব ছেলে আব্বার জানাজার ইমামতি করতে পারবে। এই জন্যে দোস্ত, মিনহা খলাকনাকুম, আল্লাহকে মাটি দিয়ে বানাইছি, এত হেকমত। আবার কিছুদিন দুনিয়ায় ঘুরাইয়া ফিহা নুইদুকুম, মাটির মধ্যে তোমারে নিয়েই ছাড়বো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর মাটির নিচে নেওয়া পর্যন্ত শেষ না, অবশেষে সব মানুষকে হাসরের মাঠে আল্লাহ উঠাবে কি উঠাবে না? ও ভাই, স্বীকার করেন, হাসরের মাঠে উঠতে হবে কি হবে না? উঠতে হবে। আপনাকে আল্লাহ বলবে না যে ও জামাল একটু উঠিয়ে আসো, ইয়া কবে না, কারণ উঠতে গেলে এক সুরা আমরা উঠবো না, কি পরিমাণ আকাম করে করে মরতেছি, অত সহজে উঠতে যাবো না। আল্লাহ কয় তোমারও ওইভাবে তেলাই আমি উঠতেও কব না, আমি বলবো নুখরিজুকুম, তোরে বের করে ছাড়বো, সাড়াশিতে টানিয়ে বেরোবো। কোন জায়গা আসিস, ভিসা নিয়ে চলে গেছো লন্ডন, ও জায়গায় তো ব্যাগ ভিসায় ফেরত নিয়ে আসবো। সব কিছু আল্লাহর করার ক্ষমতা আছে না নাই? সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দেবো, সেই জবাবগুলো তৈরি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হক বাতিল বোঝার তৌফিক দান করে, নিজেদের সকলকে আল্লাহ তাআলা দিনের পর চলা সহজ করে দেয় এবং নেক সন্তানের আব্বা বানায় দেয়। জোরে বলেন আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। লাস্টে একটু রাজনীতি করে যায়, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আমি কব না যে চরমোনাইয়ের হুজুরে ভোট দিন, কারণ আপনি চরমোনাই মুরিদ আছেন কিন্তু ভোট দিতে রাজি না, ভোট আপনি আর এক জায়গা দেবেন সিদ্ধান্ত নিয়ে ফেলাইছেন। আপনারে কব না যে মামুন সাহেবের দলরে ভোট দেন, বলবো না এটা না জায়েজ তা না, বললি দোষ নাই। এখন উন্মুক্ত রাজনীতি, সবাই সবাইটা করতে পারে, কেন বলবো না, কিন্তু তারপরও বলবো না। আমি একজনের কথা কইলাম, তারে ভোট দিলেন, সে যাইয়ে ওই সংসদে যে দুর্নীতি করা শুরু করে দিল, শেষে আপনি আমার এখন ও হুজুর আপনি করলেন এই, যার কারণে এই আকামে বাজিয়ে গেছে, সে গুণা দিয়ে আমার আমল নামায় জমায়, আমি কি এরবো? কাজে আমি নাম কব না, শুধু এতটুক বলবো আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব আর আসবে না, বাচ্চা হারুনুর রশিদ, বাচ্চা সম্রাট আলমগীর, সম্রাট শাহজাহান দুনিয়ায় আর আসবে না। এখন যা আছে এই বছর সুযোগ যদি আসে, ভালো নির্বাচনের একটা সুযোগ পান, ভোট দিতে সুযোগ পান, আপনি ওই বড়গুলো পাইতেছেন না বলে যে একেবারে ভোট দেবেন না তা না। আপনার বাড়ি আপনার শ্বশুর আইছে, গেছেন বাঙ্গার বাজারে বড় শৈল মাছ কিনবেন, যাইয়ে সারা বাজার ঘুরিয়ে দেন, শৈল তো দূরের কথা, কোনো মাছ নাই, দুই ডালায় সাইডে টাহি মাছ আছে।
টাকি টাকি তো টাকি আবার দুই প্রকার, কয় প্রকার? কি কি আপনাকে দিক কি কয়? গইড়ে টাকি আর বাইতো টাকি। আমাকে দিকে বাইতোটাই আর তেলুটাই, বাউতো টাকি আর গইড়েটাই। তো এই দুটের ভিতরে কোনটা ভালো? বাউতোটাই ভালো না? দুই ডালায় এক ডালায় সেটা বাইতোটাই আছে, শৈল নাই, বল নাই, গজার নাই, বড় বড় মাছ কিচ্ছু নাই, ইলিশ মিলিশ কিচ্ছু নেই। চাইয়ে পাইছেন চারটে, দুই ডালায় দুইটা টাই মাছ পাইছেন, তার বাইতোটাই আর গলুটাই। আর আর শ্বশুরে তো আর ডাইল খাওয়ানো যায় না, মাছ তো একটু নিতে হবে যে কোনো কায়দায়। তা আপনি কি গড়িয়েটাই কিনবেন না বাইতোটা কি কিনবেন? এখন সেই বড় শৈল গজারের দিন নাই, রুই কাতল আর পাবেন না। মাঠে যা আইছে দুই ভাগে টাহি মাছ আইছে, তেলুটাই আর বাইতোটাই। দেশ শুনে কয়টা বাইতোটাই কিনেন, বাইতোটাই কিনা ইয়া আমার বুঝাই দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় দোয়া করবেন যেন সুষ্ঠু একটা নির্বাচন আল্লাহ দেয়। আর দেশে আমরা দোয়া করবে হবে দেশ ও দশ ও জাতি ও ধর্মের সেবা খেদমত যারা করবে তাদেরকে তুমি নির্বাচিত করে দিও। যারা আবার এই নামের পর ধোকা দেবে, ফেরেববাজি করবে, ওই ধোকাবাজ পার্টির হাতে আবার বাঁচাই। আসবে ইসলামের নাম নিয়ে, কিন্তু তলে তলে তলগোজাপানা আছে, এইরকম মুনাফেকদের হাত থেকে আল্লাহ বাঁচাইও। জোরে কান আমিন, আরও জোরে কান আমিন। আর ভোট কালেকশন করতে যাইয়ে তাই বলে আর হিন্দুকে পাতল দিয়ে ডুবানো যাবে না, এদিকেও খেয়াল রাখবেন, ইমান নষ্ট করে ভোট কিনা যাবে না। কথা কন না কেন, ঠিক না? যাইয়ে মন্দিরে যে কলে এবার আমি আপনাদের সাথে দুর্গাপূজা অংশগ্রহণ করতে পেরে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে কন না নাউজুবিল্লাহ। ভয় লাগতেছে যদি কয় যে আমাকে সাথে এক গ্লাস মদ খালি দশটা ভোট দেবো, খাইয়ে নাই কল আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিবে মদ রাখছিল একটু খাইয়ে গেলাম। এইভাবে ভোট কেনা যাবে না, কথা কন না কেন, ঠিক না? আল্লাহ তাআলা সকল ভুলের থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। দোয়া করবেন কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা।